শান বাংলার পর্দায় আসতে চলেছে নতুন ধারাবাহিক পুতুল TTP। ধারাবাহিকের মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা যাবে খেয়ালি মণ্ডল এবং আরফিনকে, যাকে এর আগে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক আলতা ফড়িং এবং জি বাংলার মিলি ধারাবাহিকের মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছে। খেয়ালির অভিনয় প্রশংসিত হয়েছে সকলের মুখে। এছাড়াও আরিফিনকেও দেখা গিয়েছে স্টার জলসার খেলাঘর ধারাবাহিকে অভিনয় করতে। তাকে এবার শান বাংলার নতুন ধারাবাহিক পুতুল টিটিপিতে অভিনয় করতে দেখা যাবে। প্রেস মিট হয়ে গিয়েছে কয়েকদিন আগেই, যেখানে উপস্থিত ছিল ধারাবাহিকের মুখ্য ভূমিকায় অভিনীত অভিনেত্রী খেয়ালি মণ্ডল এবং অভিনেতা আরফিনকে। এছাড়াও এই ধারাবাহিকে দেখতে পাওয়া যাবে আরও অনেক জনপ্রিয় কলাকুশলীদের। ধারাবাহিকটি হতে চলেছে একটি মা এবং সন্তানকে কেন্দ্র করে গল্প। কিভাবে মা নিজের বেলায় শত অপমান সহ্য করে চুপ থাকলেও নিজের সন্তানের জন্য সমস্ত পরিস্থিতিতে লড়াই করতে পারে। গ্রামের খুবই গরিব পরিবারের মেয়ে পুতুল সংসারের সমস্ত কাজ করে নিজের জীবনের লেখাপড়া শিখে অনেক বড় হওয়ার স্বপ্ন দেখে, কিন্তু সংসারের নানান কাজের ব্যস্ততায় কোনোভাবে টেনে টুনে স্কুল জীবন পাশ করেছে পুতুল। আর তাই তাকে সকলে মজা করে পুতুল TTP অর্থাৎ পুতুল টেনে টুনে পাশ নাম ধরেই সম্বোধন করে।
টিটিপিটা আমাকেও অ্যাট্রাক্ট করেছিল আমি যখন জানতে পেরেছি। টিটিপিটা কি?
টেনে টুনে পাস। না, আমারও ভীষণ অ্যাট্রাক্ট করেছিল, মানে ভীষণ মানে অন্যরকম। আমাকেও ছোটবেলায় টেনে টেনে পাস করতে হয়েছিল, তো ওই জন্য ভীষণভাবে অ্যাট্রাক্ট, মানে আরেফিন প্রচন্ড অ্যাট্রাক্ট হয়েছিল এটার জন্য।
বোনকে ছোটবেলা থেকে তুচ্ছ তাচ্ছিল্য করার একটা ব্যাপার আছে। তারপরে যখন ও স্কুলে ভর্তি হয় তখন দেখে যে বোন পড়াশোনায় ভালো না, বোন TTP, আর মিতুল সেখান থেকে পড়াশোনায় ভালো, সবাই গ্রামের সবাই ওকে খুব ভালোবাসে, ও প্রাউড ফিল করে নিজেকে যে আমি গর্বিত কি আমি সুন্দরী, আমি পড়াশোনায় ভালো, সবাই ওকে এত ভালোবাসে, বাড়িতে মা ভালোবাসছে, ভাই ভালোবাসছে, ঠাম্মি ভালোবাসছে। তো এই ভালোবাসাটা থেকে না আরো ওর ওই অহংকারটা গ্রো করতে থাকে। তো সেখান থেকে বোনকে একদমই সহ্য করতে পারে না, মানে বোন বারবার এগিয়ে আসে দিদিকে সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য, বাট ও একদমই সবসময় বোনকে দুচ্ছাই দুচ্ছাই করে।
অ্যাকচুয়ালি ভীষণ ভালো মানুষ এবং আমাকে আমার শাশুড়ি ভীষণ ভালোবাসেন। আমি এখানে ছেলের মায়ের চরিত্রে পাঠ করছি। আমার ছেলের বাবা নেই, তাই আমি একা একাই ছেলেকে মানুষ করেছি হয়তো। তো সেখানে দাঁড়িয়ে আমরাও কিন্তু কোথাও গিয়ে, মানে আমার চরিত্রটা কোথাও গিয়ে টেনে টুনেই পাস, কারণ আমার সংসারের সমস্ত, মানে আমার ছেলের প্রতি সমস্ত অধিকার, ভালোবাসা সবটাই আমার ছোট যা, মানে যে চরিত্রটি রূপাঞ্জনাদি করছেন কমলিকা, তার হাতে। আমি ছেলেকে ভালোবেসে কিছু বলতে গেলে, কিছু দিতে গেলে, সে টেনে নেয়, সে টেনে নিয়ে বলে যে না আমি ভালোবাসবো। ছেলেও বলেছে, ডায়লগেও বলেছে যে সে তার ছোট মাকে বেশি ভালোবাসে।
না, ওই যেটা বলছিলাম একটা চটক আছে, আউট অ্যান্ড আউট যে প্রচন্ড নেগেটিভ চরিত্র যেটা আমি করেছি লাস্ট একটা প্রজেক্ট অন্য একটা চ্যানেলে, তো সেরকম একেবারেই না, অন্তত আমি যে ব্রিফটা পেয়েছি এখন অবধি। তবে হ্যাঁ, একটা গ্রে শেড তো ওটার মধ্যে আছে। আমি আশা করছি এনজয় করবো, কারণ এর আগে আমি গ্রে ক্যারেক্টার প্লে করেছি, কিন্তু এই মানে পজিটিভ আর নেগেটিভের মাঝখানে একটা হালকা যে ওই রেশ রেখে বেরিয়ে যাওয়া, ওই ব্যালেন্স করে যে চরিত্রটা, এরকম চরিত্র আমি করিনি। তো দেখা যাক, গল্প যেরকম এগোবে সেরকম তো আরো প্রোগ্রেস করে।
আমার এখনো পর্যন্ত
সরি, আমি মাঝে মধ্যে না এরকম ভুলে যাই। আমার নাম রোহিণী। ইয়েস, আমার নাম রোহিণী। আমি এই বাড়ির
দারুণ পড়াশোনা
ছোট বউ, এই বাড়ির সব থেকে ছোট বউ। রোহিণী না মাঝে মধ্যে সব কিছু ভুলে যায়। এটা তার রোগ নাকি এটা তাকে করানো হয়েছে, করে রাখা হয়েছে, নাকি কোনো কনস্পিরেসি রয়েছে এটার পেছনে, আর কেন রয়েছে, যদি কনস্পিরেসি থাকেও বা কেন আছে, কে করেছে, কারা করেছে, কেন করেছে, সেটা কিন্তু একটা রহস্য। তো সেইটা জানতে হলে TTP দেখতে হবে।
তোড়জোড় শাশুড়ি ঠিক নয়, এটার মধ্যে আমি শাশুড়ি নই কিন্তু। এখানে আমি একটু অন্যরকম, মানে তুমি যদি অসুর দেখো, মা দুর্গা নিজে অসুরটা কিন্তু আমি। এখানে অসুর, আমি অসুর মানে ছারখার করে দেবো জীবন। মাথার মধ্যে সারাক্ষণ আমার কিছু না কিছু ঘুরবে, এই মেয়েটাকে প্রথমে তো বাড়িতে ঢুকতেই দেবো না, তাই জন্য কান্নাকাটি যা করে আমি করবো, কারণ ময়ূখ আমার কন্ট্রোলে আছে, এই বাড়ির ছেলে যে ওকে বিয়ে করে আনবে, সে পুরো আমার হাতে কন্ট্রোলে আছে। সেটা কেন কন্ট্রোলে আছে? কারণ আমি শহরে থাকতাম, পড়াশোনা করে আমি গ্রামে বিয়ে হয়েছে, আমি এখানে এসেছি। এখানে এসে আমি আমার যে যিনি যা, তার ছেলে যে ময়ূখ, তাকে অলরেডি নিজের হাতে নিয়ে নিয়েছি। গল্পে এখনো অবধি দেখানো হবে, মানে যা দেখানো হবে আমার কোনো সন্তান নেই। কবে সন্তান আসছে সেটা কিন্তু বলা যাবে না, সন্তান ছিল কিনা সেটাও বলা যাবে না, সেগুলো ক্রমশ প্রকাশ্য। এবার অনেক কিছু মানে ঘটনা ঘটাচ্ছি, ঘটনা মানে যদি ঘটনা যদি এইখানে ঘটে থাকে, প্যারালাল স্টোরিতে সব রকম এই পরিবারের ঘটনাগুলোর মধ্যে সবকিছুর মধ্যে যদি কেউ থাকে, the one and only culprit is Kamalika. Kamalika অনেক কিছু ঘটিয়ে ফেলেছে, মধ্যখান থেকে গল্পটা শুরু। সেটা ঘটিয়ে ফেলার পর মানে ওই ঘটনাগুলোকে জানতে পারবে, মানে হয় না যে ট্রুথ রিভিল হয়ে যাওয়া, সেইগুলোকে যখন জানতে পারবে দর্শক, তারা মজা পাবে।
Tolly Reporter, Tolly Reporter.